বিরাট অফিস ভাড়া নিলেন চড়া দামে, বছরে কোটি কোটি টাকা উপার্জন। কাজলের ব্যবসায়িক বুদ্ধি নিয়ে চর্চা তুঙ্গে। অভিনেত্রী থেকে ব্যবসায়ী, অফিস ভাড়া দিয়ে মাসে কত লাখ টাকা আয় করছেন কাজল জানেন? গোরেগাঁওয়ে কাজলের অফিস বাড়ি ভাড়ায় 9 বছরে আয়ের পাহাড় গড়বেন অভিনেত্রী। 3 বছরে ভাড়া বাড়বে 15%। বলিউডের স্মার্ট কুইন। সম্পত্তিতে এখন 249 কোটির মালকিন কাজল। অভিনয়, সঞ্চালনা, ব্যবসা তিন ভূমিকায় এখন চর্চার কেন্দ্রে কাজল। লন্ডনেও রয়েছে কাজলের বাড়ি। আন্তর্জাতিক সম্পত্তি সাম্রাজ্যে নজর কাড়ছে। দেখুন, কাজল শুধু বড় পর্দার জনপ্রিয় নায়িকা নন, বর্তমানে অভিনয়ের পাশাপাশি সঞ্চালনার দুনিয়াতেও সমান দক্ষতায় নিজের জায়গা তৈরি করেছেন। তার ও টুইঙ্কল খান্নার যৌথ সাক্ষাৎকার ধর্মী অনুষ্ঠান এখন দর্শক মহলে বেশ আলোচনায় রয়েছে। বিভিন্ন তারকার ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানান দিক উঠে আসছে এই অনুষ্ঠানে, যা দর্শকদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে। রূপলী দুনিয়ায় কাজের বাইরে কাজল নিজের ব্যবসায়িক বুদ্ধির জন্য পরিচিত। বহু বছর ধরে তিনি অভিনয়ের পাশাপাশি আর্থিক বিনিয়োগের ওপরে জোর দিয়েছেন। সেই কারণে আজ তিনি সম্পত্তি থেকে নিয়মিত বড় অঙ্কের আয় করতে সক্ষম। এর অন্যতম উদাহরণ মুম্বাইয়ের গোরেগাঁও এলাকায় তার মূল্যবান অফিস বাড়ি। এই অফিস বাড়িটি আয়তনে প্রায় 1817 বর্গফুট, সঙ্গে একটি গাড়ি রাখার নির্দিষ্ট জায়গা রয়েছে। চলতি বছরের নভেম্বর থেকে কাজল এই অফিস একটি প্রতিষ্ঠানের কাছে 9 বছরের জন্য ভাড়া দেন। তার এই সিদ্ধান্ত যে দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার অংশ তা স্পষ্ট। বর্তমানে কাজল প্রতি মাসে এই অফিস থেকে 6.9 লক্ষ টাকা ভাড়া পাচ্ছেন। বছরে হিসেব করলে এটি দাঁড়ায় প্রায় 82.8 লক্ষ টাকায়। তবে এখানেই শেষ নয়, 3 বছর পর এই ভাড়া 15% বৃদ্ধি পেয়ে মাসিক 7.9 লক্ষ টাকায় পৌঁছাবে। চুক্তির শর্ত অনুযায়ী সময়ের সঙ্গে সঙ্গে ভাড়া আরও বাড়বে। কয়েক বছর পর তার মাসিক ভাড়া 9.12 লক্ষ টাকায় পৌঁছাবে। অর্থাৎ সময় যত যাবে, কাজলের বার্ষিক আয় ততই বাড়বে। 2034 সালে এই অফিস থেকে প্রায় 8.6 কোটি টাকা আয় করবেন বলে হিসেব করছে সংশ্লিষ্ট মহল। এই অঙ্ক থেকে পরিষ্কার, অভিনয়ের পাশাপাশি আর্থিক পরিকল্পনা এবং সম্পত্তি ব্যবস্থাপনায় কাজল অত্যন্ত সচেতন। প্রায়ই দেখা যায় অভিনেতারা ক্যারিয়ারের শেষ দিকে এসে আর্থিক সংকটে পড়েন, কিন্তু কাজল নিজেকে সেই তালিকার বাইরে রাখতে বহুদিন ধরেই সঠিক বিনিয়োগে মন দেন। মুম্বাই ছাড়াও লন্ডনে কাজলের একটি বাড়ি রয়েছে। এই আন্তর্জাতিক সম্পত্তিও তার মোট সম্পদের পরিমাণকে আরও বৃদ্ধি করেছে। বর্তমানে তিনি প্রায় 249 কোটি টাকার মালকিন, যা তার দীর্ঘ ক্যারিয়ার এবং সূক্ষ্ম আর্থিক পরিকল্পনার ফল। অভিনয়ের দিকেও তিনি সমান ব্যস্ত। কিছুদিন আগে দর্শকরা তাকে দেখেছেন ট্রায়াল সিরিজের দ্বিতীয় সিজনে, যা দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পেয়েছে। সিরিজে তার অভিনয় আবারও প্রমাণ করেছে দীর্ঘ অভিজ্ঞতার সঙ্গে তার অভিনয় ক্ষমতা আরও পরিণত হয়েছে। এর আগে মুক্তি পেয়েছিল কাজলের ভৌতিক ছবি মা। যদিও ছবিটি বক্স অফিসে খুব একটা সফল হয়নি, তবু চরিত্রের প্রয়োজনে নিজেকে বদলে নেওয়ার যে গ্রহণযোগ্যতা তিনি দেখিয়েছেন তা প্রশংসিত হয়েছে। বর্তমানে তিনি মহারাগিনী নামে একটি বড় বাজেটের ছবি শুটিংয়ে ব্যস্ত। এই ছবিতে তার সঙ্গে রয়েছেন প্রভু দেবা এবং নাসিরুদ্দিন শাহ, যাদের উপস্থিতি চলচ্চিত্রটির প্রতি দর্শকদের আগ্রহ আরও বাড়িয়েছে। মহারাগিনী মুক্তি পেতে চলেছে 2026 সালে। ছবিটি অ্যাকশন, ড্রামা ও রহস্যের মিশেলে নতুন ধরনের অভিজ্ঞতা দেবে বলে আশা করা হচ্ছে। কাজলের চরিত্র নিয়ে ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে। কাজলের এই নতুন প্রকল্প, আর্থিক সাফল্য এবং সঞ্চালনার নতুন উদ্যোগ সব মিলিয়ে তার পেশাগত জীবন এখন বহুমুখী সম্ভাবনায় পরিপূর্ণ। Bureau report, Nirvik Barta.